হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন যে ক্ষেতে রয়েছি এটি হচ্ছে গাজর ক্ষেত। দেখুন কত সুন্দর গাজরের গাছ হয়েছে। গাছগুলো অনেক বড় বড় এবং অনেক সতেজ। এই ক্ষেতটিতেই সম্পূর্ণ গাজর চাষ করা হয়েছে। গাজরগুলো কিন্তু অনেক সুন্দর। চলুন এই গাজরের জমিটি আমরা সুন্দর করে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। জমি থেকে আমি একদম সতেজ টাটকা একটি গাজর উঠিয়ে নিলাম। দেখুন একদম সতেজ টাটকা একটি গাজর। দেখুন ক্ষেত থেকে এমন টাটকা সতেজ গাজর কার না খেতে মন চাইবে বলুন? এমন সতেজ টাটকা গাজর। গাজরগুলো অনেক মিষ্টি দর্শক, অনেক মিষ্টি। গাজরের গাছগুলো কিভাবে মাটি থেকে লেগে ওঠে এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাজরগুলো কিন্তু মাটিতে অর্ধেক রয়েছে, আবার এখান থেকে গাজরের গাছগুলো হয়েছে। আরও কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন গাজর এভাবেই থাকে। এই যে দেখেছেন, এত পর্যন্ত গাজর মাটিতে থাকে এবং এখান থেকে গাছ ওঠে। গাজরের গাছগুলো অনেক বড় হয়েছে। গাজর কিন্তু অনেক লাভজনক একটি ফসল। গাজর প্রতি বছর শীত টাইমে পাওয়া যায়, অর্থাৎ শীতের সিজনেই আপনারা এই গাজর পাবেন। গাজরে রয়েছে প্রচুর ভিটামিন। প্রতি বছর শীতে এটি পাওয়া যায়, তাই আমরা বেশি বেশি করে গাজর খাওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলে হয়তো আপনারা এই প্রথম গাজর সম্পর্কে বা গাজরের ক্ষেত সম্পর্কে এই ভিডিও দেখতেছেন, এর আগে হয়তো দেখেননি। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি আমি, যে গাজর চাষ সম্পর্কে।
এখানে শুধু এই জমি নয়, এখানে আরও যে বেশ কয়েকটি জমি রয়েছে সেখানেও গাজর চাষ করা হয়েছে। কৃষক ভাইয়েরা যারা গাজর চাষ করেছে তারা গাজর চাষ করে বেশ লাভবান হচ্ছে বা তারা লাভের মুখ দেখছে এই গাজর চাষ করে। তাই আমরা অন্য ফসল চাষ করে দাম কম পাই বা অতিরিক্ত ফসল সবাই চাষ করে করার পরে দাম সীমিত আকারে পেয়ে থাকে, তারা আনকমন যে ফসল এগুলো আমরা চাষ করার চেষ্টা করব। তার মধ্যে রয়েছে গাজর, কারণ গাজর খুব কম সংখ্যক মানুষ চাষ করে, তাই এটার দাম সবসময় বেশি পায় কৃষক এবং অনেক লাভবান হয়। দেখুন এখানে যে গাজরগুলো চাষ করা হয়েছে, গাছগুলো কত বড় বড় হয়েছে আর কত সতেজ, একদম ক্ষেতের টাটকা এই গাজরগুলো। আমি আরও একটি গাজর এখান থেকে উঠিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখুন এই যে টাটকা গাজর, ক্ষেত থেকে উঠানো টাটকা গাজর। আর গাজরেও রয়েছে প্রচুর পুষ্টিগুণ। যারা গাজর চাষে আগ্রহী তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাই জানতে পারে কিভাবে গাজরের গাছগুলো হয়, কিভাবে এত সুন্দর সতেজ গাছগুলো তৈরি করতে হয়। এই ভিডিও দেখে তারাই যেন জানতে এবং বুঝতে পারে। তাই বেশি বেশি করে এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। তাহলে আমি এখন এই গাজর ক্ষেত থেকে এখনই বিদায় নিচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন।